সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে আমি আপনাদের কিছু উন্নত জাতের হাড্ডিসার গাভী গরু বা এই গরুগুলো দিয়ে আপনারা জাত উন্নয়ন করতে পারবেন বা এই গরুগুলোকে আপনারা খামারে 3 মাসের প্রজেক্টে ফিটিং করে এগুলোকে মাংসের দরে বিক্রি করতে পারবেন খুব ভালো দামে। সে ধরনের গাভীগুলোকে আমি আপনাদেরকে দেখাবো এখন। তো এখানে একটা দেখেন, এটা কি গরু আপনারা দেখেন, কি গরু এটা বলেন তো? মানে I have no idea because মানে এটা যশোরের গরু না? হ্যাঁ, যশোরের গরু। যশোরের গরুগুলো এরকমই হয়। ভাই, এই গরুটা কয় দাঁতের? ওইটা ওইটা লালটা আপনার নানা? ও, এটা কার গরুটা কার?
গরুওয়ালা গরু খবর গেছে মনে হয় নাকি,
ও, এটার দাম কেমন চাইছে উনি জানেন কি?
তাও জানি না ভাই, গরু ঘুরছে না তো ঝামেলা করে।
ওহো, বড়িকোর না? আল্লাহ আকবার, নেশা করে না? আল্লাহ আকবার, আল্লাহ সবাইকে মাফ করুক। যাই হোক, এখন এটা কি আপনারটা না? এখানে একটা দেখেন, এটা কয় দাঁতের গাভীটা? 6 দাঁত না? দাম কেমন চাইলে? 85 না? কাস্টমার কত পর্যন্ত বললো?
72 পর্যন্ত,
72 পর্যন্ত না? আপনার টার্গেট কেমন?
75 76।
75-76 হলে বিক্রি করবেন না? 6 দাঁত, 75-76 হলে। এই যে একটা আছে দেখেন, এটা কি আমাদের দেশি না ক্রস? ক্রস। এই গরুগুলো সবই ক্রস, এগুলো উন্নত জাতের। এগুলো কয় দাঁত? এটা 4 দাঁত। এটা কি ভাঞ্জি? ভাঞ্জি না, এটা জাত উন্নয়ন করা সম্ভব না, এটা শুধু ফিটিং করে মাংসের দামে বিক্রি করতে হবে। এটার দাম কেমন চাইলেন?
দাম 90,
90 না? কাস্টমার কত পর্যন্ত বললো?
কাস্টমার 70,
ও, আপনার টার্গেট
টার্গেট 80।
80 না? 80 হলে এইখানে একটি দেখেন, এখানে একটি না দুইটাই কি আপনার? দেখেন এক জোড়া সুন্দর চমৎকার মানের গরু। এগুলো কয় দাঁতের? এগুলা 6 দাঁত করে না? এগুলো তো বাচ্চারা তো নিতে পারবে এগুলা না? বাচ্চারা তো নিতে পারবে। দেখেন দুটা গরুই দেখেন চমৎকার।
এই জোড়া কত চাইলেন?
জোড়া 2,20,000।
জোড়া কত চাইলেন? 2,20,000 না? কাস্টমার কত পর্যন্ত বলে?
কাস্টমার বলতেছে 90,000, 95,000।
1,95,000। আপনার টার্গেট
টার্গেট হলো 2 লাখ হলে ছাড়বো।
2 লাখ হলে ছাড়বেন না? 2 লাখ হলে ছেড়ে দেবে এই দুটা গরু। দেখেন এইখানে একটা গরু আছে, দেখি বাবা একটু, বাবা একটু এদিকে আসেন তো আপনি। দেখেন শাহিওয়াল গরুগুলো একদম হাড্ডি সার, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? কয় দাঁত?
8 দাম।
8 দাঁত। দাম কেমন চাইলেন?
দাম আমি 105 চাচ্ছি।
105। কাস্টমার কত বলে?
কাস্টমার 80 82।
80-82 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
85 হাজার পার হলে।
85 হলে বিক্রি করে দেবেন না? 85 হলে বিক্রি করে দেবেন। 85 হলে, হ্যাঁ 85 ভাঙলে লস হয়ে যাবে না।
85 ভেঙে দিলে লস হয়ে যাবে।
এই যে এখানে একটা দেখেন, এটা বিশাল বড় একটা গাভী গরু, দেখেন বিশাল বড়। এই দেখেন চাচা দাঁড়াইছে চাচার উপরে। আসসালামু আলাইকুম। কয় দাঁত? বয়স শেষ। দাম কেমন চাইলেন বাবা?
1,30,000।
1,30,000। কাস্টমার কত পর্যন্ত বললো?
10 12
10-12 না? আপনি লাস্ট কত ইচ্ছা আছে বিক্রি কি?
25।
25 না? 1,25,000। এটা এখন মাংস কতখানি হইতে পারে?
4.75 মণ মোটামুটি।
5, 4.75। এটা থেকে এখন বাচ্চা নেওয়া সম্ভব? বাচ্চা হবে এখনো না? বাচ্চা হবে এখনো। দেখেন কত উঁচা, দুধের বাট দেখেন। এই যে দেখেন, এটা বিশাল বড় একটা। ভাই আসসালামু আলাইকুম। এইটা আবার কখন কিনলেন আপনি?
এটা গ্রামের
ও, এটা কত দাম চাইলেন কত এটা?
95,
95 না? কাস্টমার কত পর্যন্ত বললো?
85,
আপনার টার্গেট কত লাস্ট?
92, 6।
বেরানো। কয় দাঁত এটা? 6 দাঁত। বন্ধুরা আমি কথাগুলো খুব দ্রুত নিয়ে নিচ্ছি কারণ মানুষ বিরক্ত হয়। এই যে একটা দেখেন কত উঁচা দেখেন।
আরে শালা রে,
আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা বাবা? 6 দাঁত। দাম কেমন চাইলেন বাবা এটা?
150,
150 না? কাস্টমার কত পর্যন্ত বললো?
5, 10,
আপনার আশা কত হলে বিক্রি করবেন?
15, 20।
15-20-এর মধ্যে হলে বিক্রি করে দেবেন। এগুলো থেকে এখনো বাচ্চা নেওয়া সম্ভব না?
সালামু আলাইকুম ভাই, গরুটার দাম কত ভাই? একবারে কত নেবেন? 100 ভাঙে দেওয়া যাবে? দেয়া গেল বলেন ভাই, সামান্য ভাঙে, সামান্য ভাঙে।
ভাঙ্গে আপনি 100 ভাঙ্গা দাম বললেন না?
এই গরুটা দেখছেন, এত বড় একটা গরু, তারপরও তারা কিনে এনে দিতে পারতেছে না।
তাই?
ব্যবসাতে তাদের অনেক লস হচ্ছে। আমি একজন ব্যবসায়ী, অনেক দাম, অনেক আমদানি হয়েছে, গৃহস্থরা কিনতে না, এত সস্তা পাওয়ার পরও কিনতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণটা কি বলেন তো? আচ্ছা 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 আচ্ছা,
তাই আমি গৃহস্থের প্রতি আহ্বান জানাচ্ছি যে এত সস্তা দামে গরু কিনে যে চাষাবাদ করে তারা মোটামুটি লাভবান হবে।
জি, আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভাইয়ের বক্তব্যটা আপনারা শুনলেন নিশ্চয়ই। আসলে গরুর দাম এখন খুব কমই যাচ্ছে, তুলনামূলক গরুর দাম এখন খুব কম যাচ্ছে। এই মুহূর্তে দেখেন এখানে এখানে এক জোড়া নিয়ে আসছে এক ভাই, ক্রস আর কি। আসসালামু আলাইকুম। এই জোড়া দাঁত কয় দাঁতের এগুলা?
এটা করে তো লুকে
ও
বয়স সারা
বয়স সারা না, জোয়ান না? আচ্ছা আচ্ছা, এই জোড়া কত হলে বিক্রি করবেন? জোড়া
তখন বিভিন্ন দামের গরু এগুলা, ধরেন এগুলা গরুগুলা সর্বনিম্ন বেচা লাগবে 180।
জোড়া 180 বিক্রি করতে হবে।
হয় বেচলে সঠিক হবে, কিন্তু বাজারে হচ্ছে না।
আচ্ছা, কিন্তু বাজার হচ্ছে না না?
হয় হচ্ছে
এখন আপনি কত স্থির করছেন, কত হলে বিক্রি করবেন?
ওই ধরেন 75-76 হলে বেচা হবে।
75।
হয়, কিন্তু 80-র নিচে বেচা হয়, কম হলে বেচা হয়।
আচ্ছা আচ্ছা, এখন 2-4 হাজার লসে বিক্রি করতে হবে। এই দেখেন এখানে এখানে এক জোড়া, এগুলো হচ্ছে দেশি এবং শাহিওয়ালের ক্রস। ভাই আসসালামু আলাইকুম। এই জোড়ার দাম কেমন চাইলেন?
জোড়ার দাম চাচ্ছি 150 ভাই,
150। কাস্টমার কত পর্যন্ত বললো?
1 লাখ 10, 15, 20 পর্যন্ত বলিছে।
আপনার টার্গেট লাস্ট
টার্গেট লাস্ট ওই 150 হলে বেশ।
150 হলে বিক্রি করবেন না? এটা কি জোয়ান না? জোয়ান না? দেখেন কত কম দামে বিক্রি হচ্ছে এই গরুগুলা। আসসালামু আলাইকুম। এগুলো কি জোয়ান নাকি দোনোটা?
জোড়া কত চাইলেন বাবা?
180,
180। কাস্টমার কত পর্যন্ত বলে?
60, 70,
টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
70 হলে দেখা যাবে।
70 হলে, 1,70,000 না? 1,70,000 হলে এটা বিক্রি হবে। বন্ধুরা, আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে আমি এখন অনেক টায়ার্ড। এখনও গরুর মাংসের গরুর দাম জানাতে পারিনি। তো আমি বন্ধুরা, এই যে দেখেন, এই যে দেখেন মাংসের জন্য এগুলা চলে যাওয়ার সময় আমাকে ডেকে বলতেছে এগুলো ভিডিও করেন। আচ্ছা, ভালো ব্যবসায়ী।
আমি হয়
ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
ভাই, এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত না? এটা কি ভাঞ্জি নাকি?
হ্যাঁ ভাই, বানজি, হ্যাঁ বানজি, মাংসের জন্য ভাই।
মাংসের জন্য, মাংস ছাড়া তো মাংস কতখানি হতে পারে?
আমার ভাই এটি আছে 3.5 মণ মাংস আছে
দাম কেমন হলে বিক্রি হবে এটা?
ভাই। এটা 85,000 টাকা হলে বিক্রি হবে
85 হলে বিক্রি হবে না? কাস্টমার কত পর্যন্ত বললো?
ভাই, 80 পর্যন্ত বলে ভাই।
80 পর্যন্ত বলে না? এইটা তো মানে ভাঞ্জি না?
হ্যাঁ এটা বানজি ভাই, হ্যাঁ নেপালি করে ভাই।
এটা নেপালি একটা গরু না? আহারে, নেপালি একটি ভাঞ্জি গরু। এটা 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 কত? 3.5 মনের মতো হবে নাকি মাংস? 3 মণ হবে না? এটা কত হলে বিক্রি হবে?
ভাই এটা
হ্যাঁ, এটা কত হলে?
এইটা হচ্ছে 80 হলে বিক্রি হবে ভাই।
80 হলে বিক্রি হবে না? এটা 80 হলে বিক্রি হবে। এটা নেপালি একটি গরু,
হ্যাঁ বিক্রি হবে।
এটা 80 হলে বিক্রি হবে। এগুলো হচ্ছে সব জাত উন্নয়নের জন্য, এগুলো আবার মাংসের গরু। আসসালামু আলাইকুম বাবা, এই জোড়া কত চাইলেন বাবা? 1,65,000। কাস্টমার কত পর্যন্ত বললো?
কাস্টমার বলে 150 ভাঙে,
150 ভাঙে না? আপনার টার্গেট কেমন?
টার্গেট উপরই দেওয়া লাগবে।
উপরে দেওয়া লাগে না? এই দুইটাতে কয় মণ মাংস হবে আনুমানিক? 5.5 মণ হবে?
ওরাই কিছু কম বেশি হবে বা হবে।
হ্যাঁ, তাহলে আমার আইডিয়া আছে নাকি? তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এই মুহূর্তে আমি বিদায় নেব আপনাদের মাধ্যমে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।